আজকের ভিডিওর চ্যালেঞ্জ হচ্ছে আমাদেরকে জঙ্গলে নুডলস রান্না করে খেতে হবে। তো আমরা কিভাবে করব সেটা দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো গাইজ বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করি। তো গাইজ আমার সাথে এই চ্যালেঞ্জে থাকবে আমাদের তামিম। তো আমরা এখন প্রথমে নুডলস কিনতে যাচ্ছি, কারণ তো নুডলস রান্না করতে হলে তো নুডলস কিনতে যেতে হবে। তো আমরা এখন নুডলস কিনতে যাচ্ছি। তো গাইজ নুডলস কিনে এনে আবার ভিডিওটা শুরু করছি। আমাদের নুডলস কিনা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর নুডলসের সাথে একটা ম্যাগি মশলাও নিয়ে এনেছি, কারণ তো জঙ্গলের ভিতর তো ডিম টিম দিয়ে ভালোভাবে রাঁধতে পারবো না। তো ভাবলাম নুডলস আর একটা ম্যাগি মশলা কিনা হয়ে গেল। আর এখন আমাকে হাঁড়ি পাতিল জোগাড় করতে হবে, কারণ তো নুডলস তো খালি আগুনের তলে দিলে নুডলস হয়ে যায় না। তো আমাদেরকে প্রথমে একটা হাঁড়ি পাতিল জোগাড় করতে হবে। তো আমি আর তামিম সেটা জোগাড় করতে যাচ্ছি। তো গাইজ তো আবার হাঁড়ি পাতিল জোগাড় করি, তারপর আবার ভিডিওটা অন করবো নি। তো গাইজ খুবই কষ্ট করে দুইটা ইট এখান থেকে এখানে নিয়ে আসলাম, দুইটা ইট। আর তামিম তো পাতিলটা নিয়ে আসলো। আর দুইটা ইট হাতে ছিল, তাই ভিডিওটা এতক্ষণ কন্টিনিউ করতে পারিনি। আর তো গাইজ প্রচুর বাতাস হচ্ছে, এর ভিতরে আমি কিভাবে জঙ্গলে বানাবো। তো গাইজ আমার লোকেশন হলো দেখতে পাচ্ছেন, এই জঙ্গলের ভিতরে আমাকে নুডলস আনতে হবে। তো কিভাবে করবো সেটা নিয়ে আজকে তো ভিডিও, তো ভিডিওটা খুবই মজার হতে চলেছে। তো গাইজ চলেন, এবার হলো আমাকে আগুন ধরানোর জন্য খড়ি জোগাড় করতে হবে। তো আমি আর তামিম এখন খড়ি জোগাড় করতে যাবো। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের আখা, ছোটোখাটো আখা। এখন দুটা ইট আনতে পেরেছি, তিনটা আনতে পারিনি। এটা আমার ছোটোখাটো আখা। আর এটা দেখতে পাচ্ছেন পানি, চামচ, আর এখানে নুডলস, মশলা, ম্যাচ সব কিছু আছে। তো গাইজ তামিম চলো এবার আমাকে খড়ি জোগাড় করতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দূরে যাও,
এই একটা খড়ি তো হবে না ভাই, চলো বেশি খড়ি জোগাড় করতে হবে, চলো।
দেখো শুকনা করে লিবা।
গাইজ এই জঙ্গলের ভিতর আর উপর দিয়ে বৃষ্টি হয়েছে, খড়ি পাওয়াই খুবই কষ্ট গাইজ। আমি আর তামিম খুবই কষ্টে খড়ি খুঁজছি, দেখতে পাচ্ছেন তামিমও খুঁজছে। তো আমরা এতক্ষণ ধরে আমরা খড়ি খুঁজছি, খালি কয়েকটা খড়ি পাইছি খালি, দেখতে পাচ্ছেন। আর এই কয়েকটা খড়িতে তো রান্না হবে না, তো আমাকে আরো খড়ি টড়ি জোগাড় করতে হবে। আর যদি বৃষ্টি না হতো আমরা গাছের পাতা ইউজ করতে পারতাম, কারণ এখানে অনেক শুকনা পাতা পড়ে আছে। তো আমাকে আখা রেডি করতে হবে। তো গাইজ এর থেকে বেশি আমি আর এতগুলা খালি এই কয়েকটা খড়ি পাইছি, আর খড়ি পাওয়া যাচ্ছে না। আর বৃষ্টি, আকাশের আবহাওয়া অনেক খারাপ। তো গাইজ আমি আর তামিম অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম, কিন্তু আগুন ধরাতে পারছিলাম না। তখন আরেকটা ছেলে এসে আমাকে খুবই হেল্প করছিল, তার নাম নিলয়। তো তার জন্য সবাই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সে এসে আমাদেরকে অনেক হেল্প করলো, নাহলে তো আমরা আগুনই ধরাতে পারছিলাম না। আর সে এসে আমাকে অনেক সুন্দরভাবে আগুন ধরা দিল এবং আমাদেরকে রান্না করতেও সাহায্য করলো। তো তার জন্য সবাই একটা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের এই ইউনিক চ্যানেলসগুলো কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন। ম্যাগি আগে আগে দিত না, ম্যাগি দিত না, ম্যাগি দিত না।
ওই বা আরেকটা কই মশলা তোমার কাছে ছিল,
ম্যাগিটা ছিল তো আমার পকেটে ছিল নাকি? দেখো দেখো, আমার পকেটে ঢুকাইনি।
এরে বাল, ওই কি রে,
তোমার এখন তো দেখলাম
ম্যাগি আমার কাছে। তো আমি ভাবছি ম্যাগি মশলা ধরাই দিল নাকি।
পানি মেলা লাগছে, পানি ততক্ষণ
কি যাবে না, পানি ফেলবো, স্যুপ হয়ে যায়, স্যুপ স্যুপ নুডলস।
স্যুপ স্যুপ আর কিছু
বলে তোর নাম কি রে অভি? ও অভি।
কান এখানে খাতার জন্য নতুন নতুন খাতা দে, ভিডিও ভাইরাল হবে।
তোর নাম কি রবি? ও অভি।
ওবি থো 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 কম দাও কম দাও দাঁড়াও, খাতা দিব বল, তাহলে কম হবে না।
শালা ওই ম্যাচই ঢোকা দেওয়ার মধ্যে। নাই যে আমার কাছে আর,
আমি টেস্ট দেখছো কোনো কালার দেখছো খালি সাদা হয়েছে, ওই ম্যাগিটা পরে দিলে আসল কালার হবে।
আমার কাছে নাই।
ওই পানিটাকে মরাতে হবে চিকেন এক
বিশিষ্ট বিশিষ্ট ক্যামেরাম্যান নিলয় ইকবাল, নূর মোহাম্মদ নিলয়।
ওপর থেকে না, ওপর থেকে না, আমাকে শুধু দিলাম, আমাকে শুধু দিলাম, মানে একজন র্যান সাইডে দেখাতে হবে।
নিলয়ের পিছনটা পুড়িয়ে দিব।
ওই সালমান ভাই একটু জুয়াকে দাও না, সাইড উঠবে।
আরে পুর বুটা এত চিপা মুখ করিস।
তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।